আসসালামু আলাইকুম আমার আফা হল, ভাই বোন হল, আপনারা সবাই ভালো আছেন নি? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনার মাঝে আইলাম। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে খুবই ভালো লাগবো। এখন তো চলে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস প্রায় শেষ হওয়ার পথে, নতুন আর একটা বছর আওয়ার পথে। দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে আর দুই হাজার ছাব্বিশ সাল প্রায় আওয়ার পথে। যে বছরটা যায় আমরা মনে করি যে যে বছরটাও যায় মোটামুটি ভালো গেছে, যে আসছে যে সামনের বছরটা বা আগামী যে বছরটার এটা যেন আরও সবের মাঝে আরও সুন্দর হয়। আসলে এই দুই হাজার পঁচিশের মাঝে অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক মনোমালিন্য হয়েছে, অনেকের মাঝেই হয়েছে, স্বামী স্ত্রী বা পারিবারিক বা এমনি আমরা আশেপাশে যারা আছেন বা ইউটিউবের ক্ষেত্রেও আমি কইমু যারা লগে আমি কাজ করছি হয়তো বা মনোমালিন্য একটু হইছে। তো দুই হাজার ছাব্বিশ আমরার মাঝে আগামীতে আর দুই হাজার ছাব্বিশটা যাতে আমরা সুন্দর করে কাটাইতে পারি এই দোয়া সবে করবা। জীবন থাকি আরও একটা বছর গেল কি, কিন্তু যে বছর গেছে এই বছরও কিতা করতে পারলাম আসলে যদি হিসাব করি তাহলে দেখবো হিসাবের খাতার মাঝে জিরো ছাড়ার কিছুই না, কোনো কিছুই করতে পারলাম না, না জীবনে ভালো করে একটা স্ট্যান্ড পয়েন্টও দাঁড়াইতে পারলাম না, ভালো করে কারোর লগে সম্পর্ক রাখতে পারলাম। আসলে সম্পর্ক রাখার ক্ষেত্রে আমি অতটা গুরুত্ব দিই না, কারণ যার ভালো লাগে আমার কাছে আইব, যার ভালো লাগে না আমার কাছে আইতো না। এটা আমি সবসময় মানে এই জিনিসটাই আমি খেয়াল করি। আমি অত সাধ্য খেউর কাছে যাই না বা সম্পর্ক রাখার লাগে খেউরে অত তুষামত করি না। এটা হইতে গেলে আমার একটা নেচার। আর এমনও অনেক মানুষ আছে যে সম্পর্ক ঠিকায় রাখবার লাগে অনেক কিছুই করেন, আত্মীয় স্বজন থেকে বন্ধু বান্ধব যাই আসুন না এখানে, অনেকে সম্পর্ক ঠিকায় রাখবার লাগে অনেকটা করেন বা অনেকে তুষামুদা করেন যে আমার সাথে সম্পর্কটা ঠিক করিলাম, কিন্তু এখানে জানি এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। আমার কথা হচ্ছে একজনের যদি ভালো লাগে, একজনের যদি মিশতে ভালো লাগে আমার সাথে মিশবো, একজনের যদি কথা কইতে আমার লগে ভালো লাগে অবশ্যই আমার লগে কথা কইব, কিন্তু তুষামত কইরা কোনো সম্পর্ক আসলে ঠিক করা যায় না বা ঠিক রাখা যায় না, এটা আমি সবসময় মনে করি, যার কারণে আমি সব কিছু থেকে একটু দূরে দূরেই থাকি। তো যাই হোক, ক্রিসমাস চলে, ক্রিসমাসও মানে ক্রিসমাসের আগে এই ভিডিওগুলা করা একটু শ্যুট করছিলাম। আর আজকে দুইটা রেসিপি আপনার লগে একটু শেয়ার করবো, রেসিপিটা একটু মনোযোগ সহকারে দেখবা, আশা করবো আজকের রেসিপিটা সবার কাছে খুবই ভালো লাগবো। এখানে তখন শুটকির তরকারি রানতাম, আমি লাউ আর উড়ি নিছি আর কিছু মখা মাছের শুটকি নিছি। মখা মাছ কিন্তু অনেকেই কইবা যে মখা মাছ চিনুন না, মখা মাছ হয়েছে গিয়া মলা মাছ না কিতা কয়, এটা আসলে আমার ঠিক মনে নাই, কিন্তু আমরা মখা মাছই কই। আর নিছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। এখানে দেখুন শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন একলগে আমি ব্লেন্ডার করে লাইছি। করার পরে দিলাইলাম কিছু সামান্য পানি। শুটকির মাঝে অত পানি দিলে মানে মানে ভালো লাগে না। আর আজকে একটু শুকনো শুকনোই রাখবো। এখানেও দিলাম পরিমাণ মতো তেল। আজকে এই শুটকির তরকারিটা বাগার দিতাম না, আনা বাগারেও বইরাম। বাগার দিলে একরকম টেস্ট লাগে, আর আনা বাগারে বইলে কিন্তু আর এক রকম লাগে। তো আজকে চিন্তা করলাম যে আনা বাগারে বই, আর সবসময় শুটকি আনা বাগারে বই মানে বইবার চেষ্টা করবা, দেখবা শুটকির মাঝে একটা মজাও লাগে। যখন ওই বয়স দিতাম আই সব সমস্যা লাগে, যখন বয়স দিমু তখন আইয়া সামনে উবায়, মানে এমন অবস্থা, গাড়ি ঘোড়ার শব্দ, মিউজিকের শব্দ, মানে কোনো রকম ভয়েসটা দেওয়াই যায় না। তো যাই হোক, এখানেও আপনার একটু কই যে শুটকি রান্ধা তো আমরা মোটামুটি সবাই জানি। আজকে আমি মখা মাছ দিয়ে শুটকি রাঁধিলাম আর আপনার লগে শেয়ার করলাম। চেষ্টা করবা যে শুটকি রান্ধাটা মানে আনা বাগারে বইতা। আর আজকে যে কারণে আমি আপনারা দেখাইছি এই শুটকি রান্ধাটা, আমরা তো সবসময় গুঁড়া মরিচ দিয়েও খাই। আমি তো আগেও দেখাইছি বাসাতে আমার কিছু শুকনা মরিচ আছিল, এটিরে ব্লেন্ডার কইরা আমি শুটকির তরকারি রাঁধছি। শুটকির তরকারি প্রথম প্রথম খাইলে মানে অত বেশি টেস্ট লাগে না, এই তরকারিটা যত পুরানো হইব মানে তত বেশি মজা হইব। তো প্রথম দিন রাঁধছিলাম, মানে আমি বুঝছিলাম না যে অত জাল হইব, আর মরিচ তো একেবারে পাখনা মরিচ আছিল, মানে জালের লাগে মুখেও দেওয়া গেছে না। পরে দেখা যায় যখন তরকারিটা জাল মানে বয়সি জাল দিতে দিতে বা একটু যখন পুরানো হয়েছে তখন দেখা যায় না জালের পরিমাণটা খুবই কম লাগছে। ভিডিওর এই পর্যায়ে সবাই রিকোয়েস্ট করলাম, আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা সময় আর সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারেন। আর একটা কথা আপনার লগে শেয়ার করি, আমি যেহেতু দুই দিন বা তিন দিন পরে ভিডিওগুলো আপলোড করি বা অনেক সময় দেখা যায় একটু বেশি লেট হয়ে যায়, আমি তো মোটামুটি যারা ভিডিও দেখবো বা আপনার ভিডিওর মাঝে যদি আমার কমেন্ট পাইন, আমার নতুন ভিডিও যদি আপলোড নাও হয় আমার পুরান যে ভিডিওগুলো আছে আপনারা দেখে দিবে, এটা আমি বিনীতভাবে রিকোয়েস্ট করলাম। যেহেতু ফেসবুক লইয়া এখন মোটামুটি একটু ব্যস্ত আছি বা একটু মানে ব্যস্তই থাকি সব সময়, যার কারণে ভিডিওগুলো আমার একটু দিতেই লেট হয়। তাও দুই দিন তিন দিন পরে যদি আমি ভিডিওগুলো আপলোড করি, নয়া ভিডিও তো অবশ্যই দেখবা, আর যদি না ভিডিও আপলোড করি আপনারা ভিডিওর মাঝে যদি আমার কমেন্ট পাইন আমার পুরান ভিডিওগুলো আপনারা একটু দেখে দিবা। এখন আর একটা রেসিপি শেয়ার করলাম আপনার লগে, আলু দিয়া মুরগির মাংস লগে সাতকরা থাকবো। এখানেও দেখুন আমি ব্লেন্ডার করে লাইছি মশলা, কিতা কিতা ব্লেন্ডার করছি একটু কই, আদা রসুন পেঁয়াজ আর শুকনা মরিচ বালা করে ব্লেন্ডার করিয়া এখন কিছু গুঁড়া মশলা দিলাইমু। গুঁড়া মশলার মাঝে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে বালা করে মশলাটারে কষাই দিমু। আর পয়লাও তো দেখছেন যে মাংসগুলারে আমি বালা করে বাজি লাইছি, একটু কড়া করে মানে কড়া করে বাজলে মাংসটা খাওয়া যায়, যেহেতু এগুলা নরম মুরগি বা ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মুরগি মনে করেন যে মানে বাজা ছাড়া এমনি কিন্তু খাওয়া যায় না, মজাও লাগে না। তারপরেও আমি বহুত সময় রেখে একেবারে খড়খড়া করে বাজছি, বালা করে বাজি লাইছি। আর এখানেও দেখুন আলু দিছি, আলু দেয়া মশলাটারে আবার কষাই দিব। পয়লা মশলা কষাইছি, এখন আবার কষাইমু। মশলা যত কষাইবা তরকারি তত বেশি মজা হয়, এটা কিন্তু আমি সবসময় কই। আর বহুত আফারারে দেখছি যে বিভিন্নভাবে রান্ধন। আচ্ছা, যার যে রান্ধা যার যে লাখান, এটা লইয়া কোনো কমেন্ট করার দরকার না, আমি কিলা রান্ধি এটা হচ্ছে আমার কথা। মশলা যত বেশি মানে কষানি হইব তরকারি তত বেশি টেস্ট হইব। আর যে তেলটা আমরা সব মানে বাগারও দেই, মশলা কষাইতে কষাইতে যখনই দেখবা যে ও তেলটা বার হয়ে গেছে না নি, তখনই মানে বোঝা যায় যে রান্দাটা আসলে কতটুকু মজা হইব। এই মানে প্রসেসটা আমি আমার আম্মার কাছ থেকে শিখছি যখন আমি ছোটো আসলাম বা আমার আম্মা যে সময় রান্ধতা তখন কই যায় যে মশলা কষাইতে কষাইতে যদি তেলটা বার হইতে মনে করবাই যে তরকারিটা খুবই মজা হইব। এখানেও আমার আলুও কষানি হয়ে গেছে, কিছু পানি দেয়া দিলাইলাম। আর এখানে দেখো যে আমি মুরগ আগে বাইজা রাখছি বা মুরগের মাংস আর লগে সাতকরা এখানে দিলাইমু। আলুটাও মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেছে, এখন বাকি যে মাংস বা সাতকরা আছে এটা দিলাইমু, দিয়া আমি একটু জুল দিমু। প্রথম অবস্থায় জুলটা একটু বেশি দিমু, কারণ বাজলে তো পুরা মাংস আর সিদ্ধ হয় না, একটু জুল দেওয়া লাগবো মাংস সিদ্ধ হওয়ার লাগিয়া। আর লগে যেহেতু আলু আছে, জুল দিলে আলু মানে আলু তো টানিলায়, একটু বেশি করে জুল দিমু, পরে সিদ্ধ হইতে মোটামুটি যে একটু টানি যাইব বা বুনা বুনার মতো হয়ে যাব। আলু দিয়া মুরগির মাংস খাইতে এমনিও কিন্তু মজা লাগে, আর লগে যদি সাতকরা থাকে তো আর কোনটাও লাগে না। আমরা যারা সিলেটি আছে তারা কিন্তু সাতকরা খাইতে আমরা খুব বেশি ভালো পাই। অন্য জেলার মানুষ যেমন চুই জাল ইতা খান, খুলনার মানুষ আমি শুনছি বেশি তারা চুই জাল চুই জাল খান। তো এক এক অঞ্চলের এক এক খাবার, তো এটা লইয়া তো আসলে কমেন্ট করার কোনো দরকার নাই। আপনার সাতকরা যদি তাকে খাইতে পারেন একবার রান্ধতে দেখবা কতটুকু মজা হয়। তো ওই দেখুন আমার একেবারে ফাইনাল লুক, আলু দেয়া সাতকরা দেয়া মুরগের মাংস রান্না কিন্তু একবারে কমপ্লিট। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।